হ্যালো গাইস, আপনাদের মাঝে এখন একটা শিক্ষিত একটা পাগল দেখাবো। সেই পাগলটা কি বলে আগে আপনারা শোনেন। হ্যাঁ, আপনি বলেন।
হ্যাঁ, কিছু বলতে চাই না। S P line, three line, final, I don't know.
hello, এই যে আপনার লাইভ চলতেছে, লাইভ।
Hello live কি বলবেন?
হুম, বলেন।
বাবা স্পেস অল টাইম লাইভ কি? আমাকে যে পাগল বলছে সে নাচায় চালাক প্লিজ, যে আমার কাছে বাবার দাবি করবে শুধু অনলি আমার মেয়েরা।
হুম,
মেয়ে মানে আমার একটা মেয়ে আছে যে বিয়েটা করেছিলাম আউট অফ নেটওয়ার্ক।
আচ্ছা আপনি এই তুমি সরো, তুমি সরো। হুম, বলেন।
আপনি ঘুরেছেন কেন?
এদিকে আসেন, এদিকে আসেন।
আমি দাঁড়িয়ে থাকবো, আপনার ক্যামেরা ধরে।
হুম, হ্যাঁ বলেন।
যে মেয়েটাকে আমি বিয়ে করেছিলাম মিম নামে, সেই মিমটাকে তালাক দিয়ে দিলাম। রহিম ভাইয়া সেই মিমকে হয়তো নিকা বিকা করেছে, কিন্তু আশরাফুল নামের একটা নাজায় সালাদ ইবনে সিনায় বসে ইবনে সিনায় বসে মকবুল হক ডক্টরের ওখানে জিন্না তারা নামের একটা ক্লিনার বা আয়া, সে আমাকে ইউজ পিস করেছে। কিন্তু আমার আনেস একটা মামা আছে, মা মায়ের বড় ভাই, হ্যাঁ সে আনেস, সে জানে।
আচ্ছা, আপনি পাগল হন কিভাবে?
পাগল হলাম সেই বললাম, এই আশরাফুল দর্শককে বলতেছি, আশরাফুল নামের এই ইবনে সিনায় একটা ছেলে আছে যার বোন অনেকগুলো বোন দিয়ে, হ্যাঁ বলতেছে, হ্যাঁ ঠিক আছে।
দর্শক, আপনার দর্শককে দর্শককে বলেন, বলেন। হুম, আপনি কি জেল খাটছিলেন নাকি? আচ্ছা বলেন, সবকিছু বলেন, আর দর্শক সব সব যাইতে আছে।
এবার আমার লাইভে আসেন, আমাকে আপনি ক্যামেরার দিক টাকা, আমার দিকে টাকা।
হ্যাঁ, লাইভ বলেন, বলেন।
জাস্টিস জাস্টিস অফ তেজগাঁও জোনে আমি ইবনে সিনায় দশটি বছর চাকরি করার পরে চাচ্ছিলাম যে বিয়ে হবে, কিন্তু একটু নাসায় চালাদের কারণে সে বিয়েটা হয় না। আমাকে ফোনে কন্ট্যাক্ট করে সেই মকিমুন আপা নামের একটা ছেলে যে ভাই আমি দশ বছর চাকরি করি, আমাকে বিয়ে শাদী করাই দাও, কিছু টাকা পাবো, আমি ক্যামেরা ট্যামেরা কিনে বিএসএলআর বাড়িতে বসে একটু ব্যবসা করবো। ব্যবসা আমরা যদি হিসাব পাঁচশো বারোটা নর্মাল একটু থাকি, ঠিক আছে, বসে প্লিজ আপনি সামনে একটু বসে বসে একবারে আছে একবার মনে করেন সব আজকে শেষ করে মনে হচ্ছে, বেশি জ্বালাইবে না, কুত্তার বাচ্চা চালাইলে আমি জুতা দিস
হুম, বসেন। হ্যাঁ, হুম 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 হুম, বলেন।
এই দেখেন আমার মতো একটা ছেলে ফিফটি সেভেন মানে তিরানব্বইতে আমার জন্ম। তারপর আমার সাবালক হতে এক সালের পর থেকে আমরা আওয়ামী লীগ করি। এরপর থেকে আমি লেখাপড়া শুরু হয়। আমি একটু সিনিয়র সিটিজেন সাইজের ছোট, নাম আমার রাসেল শিকদার, বাবা মুন্না, মোহাম্মদ রাসেল শিকদার মুন্না, সন অফ মোস্তফা কামাল, এজন মোহাম্মদ রাসেল শিকদার মুন্না। জাস্টিস। তাহলে সেই অনুযায়ী এক সাল থেকে আমার একটা গার্লফ্রেন্ড ছিল এখানে, আমার মা বন্ডিং, সে তার নাম হচ্ছে অর্পিতা, অর্পি। এই অর্পি হলো ও পজিটিভ ব্র্যান্ডিং ব্র্যান্ডিং এটা লেখাপড়া করতে করতে আমার মা ডক্টরেট হয়ে মমতাজ আমার মায়ের নাম, আমার বাবার নাম মোশাররফ শিকদার, ওরা Sikdar group plus city মিলসের মালিক। কলরব কলরব আছে, সেই কলরবে প্রচুর টাকা কলরব সাইমন শিল্পী গোষ্ঠীর আবু নাসের ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা বনাম ইবনে সিনা বাংলাদেশ পৃথিবী আমাদের ঔষধ রাসেল স্কোয়ার সেই রাসেলটা জনাব মোহাম্মদ মাসুম রানা, মাসুম রানার জামাই, আমার নাম মাসুম রানা ইবনে মুন্না, আমার নাম রাসেল শিকদার মুন্না, আমার নাম মাসুম রানা।
হুম
আমার মাথা ক্লিয়ার? আপনার এটা ভিডিও চলছে লাইভে, তিন নম্বর হচ্ছে।
হুম
এরপর হলো কি, আমার বড় খালা আছে, এই বড় খালার বড় খালার মনে করেন কয়েকটা মেয়ে আছে, তার মধ্যে রজি, রজি নাসুর। আমার মা চাইতো যে নাসুর সাথেও রজি তো সিনিয়র।
হুম
এরপর আমাকে যখন বন্ডিং বাদিয়ে দেয়, এই যে লাস্ট আমার মা এই অর্পির সাথে আমার একটা সেলফি আছে, এই সেলফিতে এরকম একটা সেলফি আছে যে উনি তোর ওয়াইফ, এই দেখ বাদিয়ে দিলাম, এই বাঁধন যদি ছাড়ো তাহলে যেন আবার কবর মরণ হয়। তাহলে বা কবর নামের একটা কবিতা ছোটবেলায় পড়তে পড়তে আমি যখন ক্লাস ফাইভে উঠি, তখন ক্লাস পাঁচ সালে আমার হ্যাঁ লাস্ট ওয়ান এই দশ মিনিটের মধ্যে ক্লোজ, দশ মিনিটের মধ্যে শেষ, চার মিনিট প্লাস করছি দু হাজার, হ্যাঁ হ্যাঁ জাস্ট জাস্ট ওকে ফাইন।
ভিডিও বড় হইতেছে, ভিডিও বড় হয়ে যেতেছে, একটা হুম দশ মিনিট শেষ করেন। ভিডিও বেশি বড় হইতেছে, তাড়াতাড়ি যত তাড়াতাড়ি শেষ করতে পারেন। হ্যাঁ।
পাঁচ সালে তো আমি সাবালক হয়ে যাই, আমার বয়স হয়ে যায় পাঁচ সালে পুরো তেরো বছর। তখন আমার খুব ইচ্ছে হয় ঢাকা শহরের এই কোনাপাড়ায় আমার জন্মস্থান বাসের বলে আমি আসবো, কিন্তু ওখান থেকে পাঁচ সালে আমি বৃত্তি পরীক্ষা দিতে যাওয়া হয় পাঁচটি মানুষকে একটা হুজুরের বন্ডিং করে দিলাম। তার ভিলেন ছিলেন আবু আর হিরো ছিলেন ইমাম হাসান, সরি হাসান হুজুর, হাসান ট্রাভেলসের মালিক। আর এখানেই নাজাজটা হয় হাসান ট্রাভেলসে। আমি কেন আসি, হাসান হুজুর হলো আমার প্রথম, মানে যিনি আমাকে দেখে বলেছে ছেলেটার কিছু মেধাটা ভালো, তো রাসেল আমরা ও হুজুরদেরকে ডেকে ডেকে রাস্তা রাস্তা করাইতাম। মায়ের মিলাতে মিলাতে মা একদিন স্বপ্নে দেখলো কি আমাকে মানুষে অনেক মারতেছে, ছোট মানুষ তো, একটা ছেলে প্রসাব করে এই ছোট মানুষ খাওয়াই দিচ্ছে। এই কারণে আমি ওই কলম দিয়ে একশো দিলে একটা মা দিত আর বলতো আমার বই ছেড়ে গেল নতুন বই দেয়। দীপুর সাথে, দীপুমণির সাথে আমার একটা বন্ডিং দীপু, হয়তো মিস্টার দীপু, মিসেস দীপু, সেই মিসেস দীপু বিএ পাশ করেছে আর আমি দিয়ে দিয়েছিলাম ইবনে সিনায়।
হুম
I I am really sorry, আমি ডক্টর ফোরামের মাত্র ওই এমবিএ তে ভর্তি করে দিয়েছে আমার মামাই।
আপনি কি pass? না, আপনি কি পাস?
আইসি আমার বিএ পাশ করার পর বাবা মা বাবা না আমাকে এমবিএ তে ভর্তি করে দিয়েছে দীপুমণি সহ ইয়ার আসমিন। এই দীপুমণি ছিল আমার ম্যাডাম, যার ছাড়া আমি কিছু বুঝতাম না। প্লাস আমার কাকা ছিল মোস্তফা, মোস্ত কাকা কাকা ছাড়া আর এই দীপু ছাড়া আমার দুনিয়ায় কেউ ছিল না। প্লাস ইকবাল।
আপনার এই অবস্থা করলে কপালে ফা- কপ- কপালে ফাটা কেন?
এই যে দেখেন, এবার দীপু ম্যাডামকে আমি বুঝতাম যে যখন তিনি একটা সন্তানের মা হলে তখন গোপনে তারা বলছে যে ও সবসময় ভালো থাকে, ওর সাথে অনেক সেলফি টেলফি সবসময় ক্লোজ, কিন্তু আমি হাইফাই হতাম যেতাম না। কিন্তু আদারওয়াইজ সমাজের নামে
আচ্ছা, আপনি কি ভালো হতে চান? মানে আপনি মানে পাগল, হ্যাঁ
ক্লিয়ার একবার ভালো দেখি এ বেটা এ পাগল মানে কোন কাকে পাগল বলে?
আপনি হ্যাঁ বলেন,
এই শোনেন, আমার সেই মাম্মিটা বলেছে এই যে লাস্টন জনসন, তোরে যদি এই লবণ লাগলে যদি কেউ চাইতে পারে যে এটা মিষ্টি, তাহলে সেই মিষ্টি মনিটি এই যে আমার সামনে আমার মনস্টার মম, এই মনস্টার মম এইভাবে একটা ছেলেকে যে পাগল বলে, আদারওয়াইজ সে জুতো কাহিনী আমাকে যে I don't know I don't know আমি এমন সাইলেন্স কিলার, আমার মতো সাইলেন্স মানুষকে যে সামনে এসে
আপনি ভালোভাবে চলতে পারেন না, মানে একটু actually. হ্যাঁ আচ্ছা আ- আচ্ছা, আপনার মতো একটা শিক্ষিত মানুষ এই বেশে থা- এই বেশে থাকে, এই বেশে থাকে, এই বেশে কি মা- আপনি কি মানায় নাকি?
এই বেশে না এসে এসেতে এসেতে আমাকে যদি কেউ কেউ পৃথিবীর কেউ জাস্টিস করে বলতে পারে যে আমি এই খারাপ বেশে ছিলাম কখনো, পাগল যে বলেছে সে না যায়, সেই রজি বা আমার খালাতো বোনরা কলেমা ছাড়া যারা আমার সাথে সঙ্গম করেছে, আমার ছোট ভাইকে ইউজ করেছে, সেই আমার মিজানুর রহমান আজাদ, সে আমার ও একটা মানুষ তো, তাকে পর্যন্ত সেই নাজায় চাওলা দিয়েছি।
বোঝেন, বলেন। হুম হুম
এই এসপি লাইনে বললাম জাস্টিস করে দিয়েন।
লাইভ চলতেছে, লাইভ।
আমার হয়তো জনপনি ফুলটা প্লিজ গিভ মি অ্যালোন, আমাকে একটু লাইভে আপনি ভুলটা দেন তখন তো দুইটা পাপড়ি প্লিজ। তাহলে আপনি পালসার অফ করেছেন প্রিমিয়াম লিগস, এই তো ফাইনাল। আমি এটাই পছন্দ করি, অল জামাত লিগস, ছাত্র লিগস ও, কিন্তু ছাত্র কেন স্টুডেন্টস লিগস করতে পারে না? এটা আমার সেই অহনাস যে আমাকে অহনাস বন্ডিং এ এত এরা আমাকে ইনস্ট্রাকশন দিয়েছে, এই যে ডলার্স, ওরে বাবা এটা কত বড় টেবিল, স্যামসাং স্যামসাং স্যামসাং।
আচ্ছা আপ- আ-
এরপর কি আমাকে
আচ্ছা, আমাদের মধ্যে এখন সময় বেশি যাইতেছে, তাদের শেষ করেন ভিডিওটা।
এই যে ফাইনাল, আমি উঠে যাচ্ছি এখনই। Selfie and selfie you and me, আপনারা you and me please. এই you and me গ্যাপে যদি আমার মিজানুরকে এখন হত্যা না না ভিডিও চলতে থাকুক, আমাকে যদি কোনো ওয়েতে আন্ডার পাস হয় পৃথিবীর এই যে আমি বললাম ওখানে রাখ, ওখানে আপনি
hmm ভিডিও শেষ করে দেবো নাকি?
হ্যাঁ,
আপনি ওখানে দাঁড়ান, আমি দূর থেকে, আপনি আসেন,
ও আচ্ছা ঠিক আছে, দেখা যায়।
আমি তো কথা বলতেছি। হ্যাঁ দেখা যায়, আমি আস্তে আস্তে এখানে স্পেস পেলে আপনার দাঁড়ান, আমি ভিডিও স্পেস করতে সুবিধা। এই আমি কথা বলছি। পৃথিবীর কোন এক্সপ্রেশন যদি কেউ পাগল বলে থাকে, সে হলো সেই আমার খালাতো বোনের মানচুদ নাসরিন, যাকে আমি এখনো বলি
আচ্ছা আমি দর্শক বলি, সবাই দর্শক তার জন্য দোয়া করবেন, সেই জন্য ভালো হয়েছে, ভালো হতে পারে না।
ওখানে ওখানে ভালো হইতে পারে কি আর আপনি ওখানে ওই এখানে আমার আপনি দাঁড়ান। ইকবাল নামের যে আমার বন্ধুত্ব হয়েছে, যে ইকবাল নামের যে ছেলেটা, সেই দীপু ম্যাডাম এত ভাবে বলেছে যে ভাই এত আমার তুই আমার ফার্স্ট বয়ফ্রেন্ড বা হাজবেন্ড বিবাহ, নো আমার মা তাকে তার সাথে দিয়েছে, এবার ওরা একসাথে পড়ুক, সে অনেক মেধাবী, আমার চেয়েও শিক্ষক ভালো।
হ্যাঁ হ্যাঁ, রিলেশন করছেন নাকি?
আদারওয়াইজ আমি তারকে সর্বোচ্চ শ্রদ্ধা করি। এই দেখেন আমার হাতটা ভেঙেছে সেই নাচাজি আছে নজি বা এই দেখেন আমার বডি ফিটনেস, এতে যদি কোনো বিতে যদি সেই অ্যালেন তৃষা এবং আমার দীপুমণিরা, আমার ম্যাডাম জনসনরা তালুকদার বাড়ির এ টু জেড বলেছে যে তোরে যদি কেউ পাগল বলে তাহলে সৈয়দ রাসেল নামের সেই রেজিকের হাতটা এখনো ভাঙ্গা, কিন্তু সেই মিজানুর রহমান কালা দাদু কেন আমার হাজারি ছিল নয়নবন, নয়নবন কোবাকুবি করে মিজানুরকে কেন প্লেসমেন্ট করা হলো? জাস্টিস পেতে চাই। আমার মাস বিন মুজাহিদ বিন মুস্তফার পরে এইরকম যারা আছে তারা এই সাইডে ডানে, এই যে ডান, এবার বামে যে শিরিন শারমিন হাতুরিন আফরোজ, এরা যা করেছে ফিফটি সেভেন, এর জন্য আমি সবসময় বলি আমি বাবা স্পাইস, আপনি ওখানে দাঁড়ান, জাস্টিস ফর এই দেশে জাস্টিস।
শেষ করেন। আচ্ছা আজকে এই পর্যন্ত ভিডিও, সবাই ভালো থাকবেন।